Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি লাচ্ছা সেমাইয়ের দারুণ একটা রেসিপি। I hope আপনাদের ভালো লাগবে। কিছুদিন পর আসছে ঈদ। বাড়িতে এইভাবে লাচ্ছা সেমাই যদি বানিয়ে থাকেন অতিথিদের খুব ভালো লাগবে। আমি এখানে 250 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছি। কড়াটা গরম হয়ে যেতে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দেওয়ার পর আমি লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইগুলোকে হালকা ভেজে নেব। এই সেমাই কিন্তু আগে থেকে ঘিয়ে ভাজা থাকে, তবু আমি বাড়িতে আর একবার ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এতে কি হবে, খেতে কিন্তু দারুণ লাগে। ঘিয়ে যখন ভাজবেন দেখবেন একটা গন্ধ বেরোচ্ছে, সেটা কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু খুব কম আছে, এটাকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে এটা পুড়ে যেতে পারে। তো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু এটাকে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতা দিয়ে নাড়তে নাড়তে এটা কিন্তু একদমই গুঁড়ো হয়ে যাচ্ছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর আবার আমি হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখেছি। এটা কিন্তু লো ফ্লেমে রেখে করতে হবে। লাচ্ছা সেমাই আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই দেখো, একটা বয়েলের মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি। আর এই যে চিনিগুলো গোটা গোটা হয়ে রয়েছে, এটা দেখবে পরে পুরো মিশে যাবে, আর এই চিনি গোটা গোটা থাকবে না। তারপর আমি এখানে দুধ নিচ্ছি। দুধ এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে হালকা গরম করব। গরম যখন হয়ে আসবে তারপর আমি দিয়ে দেব আমুল দুধ গুঁড়ো। আপনারা চাইলে পুরোটাই কিন্তু গুঁড়ো দুধে করতে পারেন। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি একটু হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে গুঁড়ো দুধটা দুধের সাথে একদম মিশে যায়, যেন না দানা দানা হয়ে থাকে। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু সেমাইটা খেতে দারুণ লাগে। অবশ্যই কিন্তু একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, গুঁড়ো দুধটা কিন্তু একদম দুধের সঙ্গে মিশে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা একটা, আর দেব 2-3টে এলাচ। দিয়ে আবার আমি হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে এটাকে একটু ফুটতে দেব।
দুধটা আমার অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। এইবার আমি গ্যাসটা অফ করে দেব। আর এইবার আমি এই এলাচ আর তেজপাতাগুলো ফেলে দেব। দুধটা 2-3 মিনিট ঠান্ডা হওয়ার পর আমি কিন্তু এই সিমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই 2-3 মিনিট পর কিন্তু এই দুধটা মেশাতে হবে। আর এইভাবে দুধ দিয়ে আমি রেখে দেব 10-15 মিনিট মতো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা আছে ক্লিক করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। 10 মিনিট পর ফিরে এলাম। এইবার আমি ডেকোরেশনের জন্য দিয়ে দেব পেস্তা, একটু কুচিয়ে রাখা আলমন্ড, আর দেব কিশমিশ। এই সময়টা মুখে দিলে একদম কিন্তু মিলে যাবে। রেডি হয়ে গেছে আমার দুধে ভেজা লাচ্ছা সিমাই। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। একটু দেখিয়ে দিচ্ছি সময়টা কতটা পারফেক্ট হয়েছে। সময়টা কিন্তু একদমই শক্ত হয়ে যায়নি, আবার সিমাইগুলো একদম বোঝাই যাচ্ছে। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.